আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাড়ির হাট কালীগঞ্জ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও শুরু করতে যাচ্ছি 2020-এর মডেলের টাটা 709-এর কাভার ভ্যানের ভিডিও। অনেকেই কাভার ভ্যান গাড়ি খুঁজছিলেন, তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং পছন্দ হলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, লোকেশনে আসুন এবং গাড়িটা ক্রয় করে নিয়ে যান। তো এই গাড়িটার মডেল 2020, রেজিস্ট্রেশন 2020। গাড়িটা সম্পূর্ণ রানিং গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, দেখতেই পারছেন অরিজিনাল কালার। গাড়িটার কাগজপত্র অল কমপ্লিট আছে, মালিকানার সাথে সাথে ট্রান্সফার করে নিতে পারবেন এবং 6টি টায়ার একেবারে নতুনের মতো, কোনো ধরনের রং বা স্ক্র্যাচ নাই। গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, গাড়িটা নেবেন ও চালাবেন। তাই আশা করছি আপনারা গাড়িটার কাছে আসুন এবং দেখুন, দেখার পরে যদি পছন্দ হয় তো সেই ক্ষেত্রে মালিকের সাথে দামাদামি করে গাড়িটা ক্রয় করতে পারবেন। গাড়িটার লোকেশন ঢাকা গাজীপুর। আপনারা সরাসরি গাড়িটার কাছে আসুন এবং গাড়িটা চালিয়ে যদি ভালো মনে হয় তো সেই ক্ষেত্রে আপনারা মালিকের সাথে দাম দর করে গাড়িটা নিতে পারবেন। তো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 16 লক্ষ টাকা এবং গাড়ির কাছে আসার পরে যদি পছন্দ হয় তো সেই ক্ষেত্রে দামাদামি করার সুযোগ থাকবে, তেমন সম্মানী ক্ষেত্রে কিছু টাকা কম রাখা যাবে। তো এই গাড়িটার লোকেশন ঢাকা গাজীপুর। যদি কারোর কাভার ভ্যান 18 ফিট 709 গাড়ির প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এছাড়া হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। গাড়িটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অবস্থায় আছে এবং রানিং অবস্থায় আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। যারা এই ধরনের 70 গাড়ির প্রয়োজন ভিডিওটা না টেনে দেখুন এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যাদের যে ধরনের গাড়ির প্রয়োজন অবশ্যই আমাদের গাড়ির হাট কালীগঞ্জের কমেন্ট বক্সে জানাই দিবেন। এছাড়া ছোট বড় সকল প্রকার গাড়ি আমরা ক্রয় বিক্রয় করে থাকি। তো যাদের যে ধরনের গাড়ি প্রয়োজন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ির হাট কালীগঞ্জের সাথেই থাকবেন। যার যে ধরনের গাড়ির প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাড়িহাট কালীগঞ্জের ভিডিওগুলো দেখবেন ও সাপোর্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।